নমস্কার, আমি তিলাঞ্জন, T S N M নিউজে আপনাদের স্বাগত। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো। এতে আমরা কিছু বলি না, এতে বলে সাধারণ মানুষ, এতে বলে প্রশাসন, এতে বলে আইনের লোকেরা, এবং আমাদের মাধ্যমে খবর বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়। আজ যে খবর আমরা দেখাবো সে খবর হচ্ছে এই যুদ্ধকালীন পরিস্থিতিতে, pakistan ভারতের যুদ্ধকালীন পরিস্থিতি, যুদ্ধকালীন আবহে সেখানে কেন্দ্র সরকার থেকে শুরু করে সমস্ত সরকার তারা বারবার বলছে যে বিতর্কিত পোস্ট করা যাবে না, দেশবিরোধী কোনো পোস্ট করা যাবে না। ঠিক সেরকমই এই পোস্টের কারণে, অর্থাৎ জাতীয় পতাকার অবমাননা এবং দেশবিরোধী স্লোগান পোস্ট হয়, এক যুবককে ধরল বারাবনী থানার পুলিশ। এবং সবচেয়ে অদ্ভুত ব্যাপার, কিছুক্ষণের জন্য পোস্টটি ছিল, তারপরেই পোস্টটি ডিলিট হয়ে যায়। এইটুকু সময়ের মধ্যেই বারাবনী থানার যিনি আধিকারিক দিব্যেন্দু মুখার্জি, তার কাছে খবর পৌঁছে যায় এবং তড়িঘড়ি তারা বারাবনির পুচরা পঞ্চায়েতের মদনপুর এলাকা থেকে সেখানে এক যুবককে তারা গ্রেপ্তার করে এবং আসানসোল আদালতে তাকে নিয়ে আসা হয় আজ, অর্থাৎ মঙ্গলবার। এবং যেটা খবর, সাত দিনের জেল হেফাজত হয়েছে সেই যুবকের। কিন্তু এ ঘটনা ঘটল কেন, এর পিছনে কারা রয়েছে, কি কারণ, সবটাই শোনাবো তার আইনজীবীর কথায়। প্রথমে দেখুন ছবি এবং দেখুন অ্যাক্টিভ পুলিশ। যে বিষয়টা বলে রাখতেই হয় যে বিতর্কিত পোস্ট এবং যেই পোস্টে কোনো যুবক গ্রেপ্তার হচ্ছে, যেই পোস্ট কিন্তু করা বেআইনি, অর্থাৎ সেই পোস্ট আমরা কিছুতেই দেখাবো না। সেই ভাইরাল ভিডিও হোক, ভাইরাল ছবি হোক, আমরা কিছুতেই দেখাবো না। তার কারণ এই ভিডিও ভাইরাল বা এই ছবি যাই হয়েছে সেটা দেখানো আমাদের কাজ নয়। কেন এই মুহূর্তে কিন্তু যুদ্ধের আবহ তৈরি হয়ে রয়েছে এবং ঘটনাও একের পর এক ঘটে যাচ্ছে সীমান্তে, ভারত pakistan সীমান্তে। সে কারণে সেই ছবি, ভাইরাল ছবি, ভাইরাল ভিডিও আমরা দেখাবো না। যুবককে গ্রেপ্তার করেছে সেই ছবি দেখুন এবং তার সঙ্গে সঙ্গে তাকে আসানসোল আদালতে নিয়ে যাওয়া হলো। বারাবনী থানার পুলিশ কি করলো, তার আইনজীবী কি বলল, সবটাই শুনুন। কি কারণে এই ছেলেটিকে আনা হলো, কি নাম ওর আর কি বিষয়,
মীর সাজি এটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট share হয়েছিল, সেই পরে পুলিশ সুমোটো মামলা করে, মামলা করার পর আজকে কোর্টে প্রোডাকশন দিয়েছিল। উভয় পক্ষের সওয়াল জবাব শোনার পর আগামী একুশ পাঁচে ডেট রেখেছেন উইথ সিডি।
এর ব্যাকগ্রাউন্ড কিছু জানেন না, এরকমই সাধারণ ছেলে,
সাধারণ বেকার ছেলে,
তো মানে কি কারণে share করলো বা share করে
সে ভুলবশত হয়েছে, ইন্টেনশনালি কোনো কাজ করেনি।
ওই করেছে তো এটা?
এখন বলা হচ্ছে ইনিই করেছিল, এখন অশিক্ষিত মানুষ, বন্ধু বান্ধবদের সাথে সাথে থাকে, কেউ বদমাইশি করেও করে থাকতে পারে।
বিচারাধীন ব্যাপার,
বিচারাধীন ব্যাপার, তদন্ত চলছে, দেখা যাক।
সাত দিনের জেল কাস্টডি।
সাত দিনের জেল কাস্টডি হয়েছে।
এই পোস্ট, এই share, সেটা ইচ্ছাকৃত অথবা অনিচ্ছাকৃত তা বলবে প্রশাসন, তা বলবে আদালত, তা বলবেন বিচারক। আইনজীবী তার কথা বললেন এবং পোস্ট যে হয়েছে সেটা যে share হয়েছে তা প্রমাণিত বলেই কিন্তু গ্রেপ্তার হয়েছে এবং সাত দিনের জেল হেফাজত হয়েছে। এই ধরনের পোস্ট করা কি উচিত? সরকারের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও কি কারণে এমন ঘটনা ঘটছে? কমেন্টস করতেই পারেন আমাদের ইনবক্সে এবং পুলিশের সক্রিয়তা কেমন তা নিয়েও জানাতে পারেন আমাদের ইনবক্সে।
শহর থেকে গ্রাম একটাই নাম, পাড়ার খবরে আমরাই আসরে। না বলা কথা, মানুষের ব্যথা, সব বুঝবো, সব জানবো, তুমি বলবে আমি শুনবো।